আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে কথা বলবো বিশেষ প্রতিবেদন থেকে। ছাতা দিয়ে চেহারা ঢেকে ঘুরে বেড়াচ্ছেন দিলদার আহমেদ। বৃষ্টি নেই, রোদের তীব্রতাও নেই, আবহাওয়া স্বাভাবিক। ঠিক এমন সময় ঢাকা মহানগর আদালত প্রাঙ্গণে ছাতা মাথায় ঘুরে বেড়াচ্ছেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ। বনানীর আলোচিত the rain tree হোটেলে বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই ছাত্রীকে ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলার অন্যতম আসামি সাফাত আহমেদের বাবা তিনি। রোববার বেলা ২টার ঘটনা। দিলদার আহমেদকে এ অবস্থায় দেখে অনেকেই কানাঘুষা করতে থাকেন। আদালত প্রাঙ্গণে উপস্থিত অনেকেই তার দিকে ইঙ্গিত করে বলেন, ওই যে ধর্ষক সাফাতের বাবা। মানুষ যেন তাকে চিনতে না পারে সেজন্য ছাতা মাথায় ঘুরে বেড়াচ্ছেন। আবার অনেকেই তার মাথায় ছাতা থাকায় তাকে ঘুরে ঘুরে দেখছিলেন। এ সময় দিলদার আহমেদের সঙ্গে কথা হয়। তার কথায় জানা যায়, তিনি তার ছেলে সাফাতের সঙ্গে দেখা করতে এসেছেন। এই প্রথম তিনি আদালতে এসেছেন বলেও জানান। তিনি বলেন, আজ মামলাটির সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। আমার ছেলেকে কাশিমপুর কারাগার থেকে আনা হয়েছে, তাকে দেখতে মূলত আদালতে এসেছি। এ সময় আদালত প্রাঙ্গণে দিলদার আহমেদের সঙ্গে আরও অনেকেই ছিলেন। প্রসঙ্গত, ধর্ষিতা দুই ছাত্রীর একজন ওই ঘটনায় ৬ মে শনিবার রাজধানীর বনানী থানায় ৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। ওই মামলায় ধর্ষণের অভিযোগ আনা হয়েছে সাফাত আহমেদ ও নাইম আশরাফের বিরুদ্ধে। অন্যরা ধর্ষণে সহযোগিতা করেছেন। সাফাতের গাড়িচালক বিল্লাল ঘটনার ভিডিও করেছেন। সাফাত নাইম এখন ৫ দিনের রিমান্ডে। পুলিশ বলছে, সাফাত, নাইম, সাদমান ও ঢাকার সংসদ সদস্যের ছেলে বনানী ১১ নম্বর সড়কে একটি রেস্তোরাঁ চালান। এছাড়া তাদের একাধিক সীসা বার রয়েছে। মামলার বাদীর অভিযোগ, সাফাতের জন্মদিনের অনুষ্ঠানের দাওয়াত পান তিনি। দিনটি ছিল ২৮শে মার্চ। এক বান্ধবী সহ তিনি বনানীর হোটেল রেইনট্রিতে যান। সেখানে অস্ত্রের মুখে জিম্মি করা হয় তাদের। এরপর রাতভর আটকে রেখে সাফাত ও নাইম তাদের ধর্ষণ করেন। ঘটনার বিস্তারিত বিবরণে মামলায় বলা হয়, আসামিদের মধ্যে সাদমান সাকিবকে প্রায় ২ বছর ধরে চেনেন ওই ছাত্রী। তার মাধ্যমে সাফাত আহমেদের সঙ্গে তাদের পরিচয়। সেই পরিচয় সূত্র ধরে সাফাতের জন্মদিনের অনুষ্ঠানে তারা দাওয়াত পান। মামলার আসামিরা হলেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ, তার বন্ধু নাইম আশরাফ, দুই ছাত্রীর বন্ধু সাদমান সাকিব, সাফাতের গাড়ি চালক বিল্লাল হোসেন ও দেহরক্ষী সাকিব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।